Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই অবশ্যই এটাকে <clears throat> skip করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে দেখব তোমার পার্সন যে তোমাকে থার্ড পার্টি সিচুয়েশনে রেখেছে, যে তোমার সাথে রিলেশন <clears throat> সম্পর্কে থাকাকালীন, তোমার সাথে রিলেশন থাকাকালীন সে অন্য কারোর সাথে জীবনের নিজের জীবনকে জুড়েছে। তো সেই এই যে দুদিকে সে এরকম একটা কাজ করেছে, তার জন্য তার এখন কারেন্ট সিচুয়েশান কী চলছে মেজারলি, মানে মেজার আরকানা থেকে দেখব মেজার সিচুয়েশান তার জীবনে কি চলছে। এই যে দু নৌকায় পা দিয়ে চলা যেটাকে বলে, যে বাইরেও একরকম আর তারপরে তোমার থেকে ডিট্যাচ হয়েছে, এরকম একটা সিচুয়েশান তোমার জীবনে সে ক্রিয়েট করেছে। সো তার জীবনে কারেন্ট সিচুয়েশানে এই মুহূর্তে মেজর কি ঘটছে এটাই দেখব। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। তো তোমার জীবনে যে থার্ড পার্টি রয়েছে এবং তুমি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, তোমার সাথে অবশ্যই এই রিডিং রেজনেট করবে। সো এটাকে একদমই স্কিপ করে যেন। চলো দেখে নিই যে তোমার প্রিয় মানুষ যে তোমাকে তোমার সাথে সম্পর্ক থাকার সত্ত্বেও অন্য কারোর সাথে সম্পর্ক জুড়েছে এবং সে যে এই যে দু নৌকায় পা দিয়ে চলেছে, তারপরে তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশান করে দিয়েছে, তোমার থেকে ডিট্যাচ করে দিয়েছে নিজেকে। তো এখন তার মেজরলি কারেন্ট স্থিতি কী চলছে? Thank you universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের সাথে আমার ভিউয়ার্সের পার্টনার যে বিশ্বাসঘাতকতা করেছে তার জন্য এখন তার কারেন্ট স্থিতি কী রয়েছে, কি মেজারলি তার জীবনে চলছে এই মুহূর্তে। Dear spirit guide, dear ancestor, thank you so much, please guide করো কি মেজার তার জীবনে এই মুহূর্তে ঘটছে। Thank you so much universe, কী ঘটছে এই মুহূর্তে তার জীবনে। Okay, dear spirit guide, dear ancestor, thank you so much. এই মুহূর্তে তার জীবনে কি ঘটছে, মেজর তার জীবনে কি ঘটছে। Thank you so much universe. Dear spirit guide, dear ancestor, please guide করো এই মুহূর্তে তার জীবনে মেজরলি কি ঘটছে। Okay, dear spirit guide, dear ancestor, thank you so much universe. এই মুহূর্তে তার জীবনে মেজরলি কি ঘটছে। Dear spirit guide, dear ancestor, okay okay. Dear spirit guide, dear ancestor, এই মুহূর্তে তার জীবনে মেজরলি কি ঘটছে যে আমার ওকে, যে আমার ভিউয়ার্সকে ঠকিয়েছে, ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, থার্ড পার্টি সিচুয়েশনে রেখেছে, তার মেজর সিচুয়েশান কী ঘটছে এই মুহূর্তে? Dear spirit guide, dear ancestor, thank you so much universe. Okay okay, দেখো bottom of the deck the magician. এই মুহূর্তে তার জীবনে মেজরলি কী ঘটছে দেখো, এই মুহূর্তে তো তার জীবনে পুরোপুরি একটা অন্ধকার নেমে এসেছে এবং সে এই সমস্ত কিছু থেকে পেরিয়ে নিজেকে আর নিজের জীবনে পরিবর্তন চাইছে, তার জন্য সে নিজেকে প্রস্তুত করছে। কিন্তু তার জীবনে এই মুহূর্তে চারিদিকটা পুরো ঘন অন্ধকারে ভরে রয়েছে, মানে কোনো রকম মানে তার মধ্যে এতভাবেই চারিদিকটা কোনো নেগেটিভ মানুষের এতটাই প্রভাব রয়েছে তার জীবনে, যার জন্য সে চাইলে মানে পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করছে। এবং এখানে দেখো দ্য ওয়ার্ল্ডের সাথে the emperor, এখানে সে যত রকমভাবে এতদিন এই সমস্ত কিছু তোমার সাথে অন্যায় করে তারপরেও সে রিল্যাক্সে ছিল যে কিছু হবে না, সব ভালো হবে, সব ভালো হবে, সে যা খুশি করতে পারে বা তার কোনো প্রতিক্রিয়া আসবে না। আমরা জানি প্রত্যেকটা সামান্য সামান্য জিনিসেরও কিছু না কিছু প্রতিক্রিয়া থাকে। তো সে এই সমস্ত কাজ তোমার সাথে যে অন্যায় করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেটা করার সময় কিন্তু ভাবেনি যে এর একটা প্রতিকার পড়বে, এর একটা এফেক্ট আছে, সেটা কিন্তু সে ভাবেনি, যার জন্য সে নিজের মতো করে যা খুশি করে গেছে। The world এখানে সময় তাকে এই সমস্ত যে যত রকম মানে কমফার্টে সে ছিল, যত রকম ভ্রান্ত ধারণায় সে ছিল, সেই সমস্ত ধারণা সমস্ত কিছু ভেঙে দিচ্ছে। যে এই সমস্ত যা কিছু সে করেছে সে সমস্ত কিছু তার কাছে যেন এখন ফিরছে এবং যে সমস্ত মানুষের সঙ্গ নিয়ে সে করেছে সেই সমস্ত মানুষ, সেই সমস্ত সিচুয়েশান তার জীবনে আজকে ঠিক এই রকম একটা জায়গায় নিয়ে এসেছে, যেটা পুরোপুরিভাবে তাকে একটা অন্ধকার জগতে ঠেলে দিয়েছে বা সে নিজে থেকে এই সমস্ত সিচুয়েশান নিজের জীবনে ডেকে নিয়ে এসেছে। এখন তার দুনৌকায় যে পা দিয়ে চলা যে ব্যাপারটা, সেটা করে সে এখন নিজেই একটা পুরোপুরি ফেঁসে গেছে, যে সে এখন ভাবে যে কেন আমি এরকম করলাম, এরকম একটা ভাবনা চিন্তা অবশ্যই তার মধ্যে রয়েইছে, যার জন্য সে কিন্তু এরকম একটা নেগেটিভ থটসের মধ্যে রয়েছে এই মুহূর্তে। তার মানসিকভাবে সে পুরোপুরি নেগেটিভ হয়ে গেছে এবং তার জীবনে সমস্যাও চলছে প্রচুর। তো এখানে কিন্তু যত রকমভাবে সে ভালোভাবে থাকবে বা যত রকম ভালো ভাবনা চিন্তা তার মধ্যে ছিল, সমস্ত কিছু কিন্তু তার সময় কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে মন চাইলেই যা কিছু করা যায় না, ঠিক আছে? এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ, তোমার সাথে যত রকমভাবে মানে দুর্ব্যবহার করেছে বা তোমাকে ধোকা দিয়েছে, এখানে কোনো না কোনো নেগেটিভিটির প্রভাব তো তার উপরে ছিল, কোনো না কোনো ম্যাজিশিয়ান তো কেউ সেট করেছিল তার উপরে এই সম্পর্কটাকে নষ্ট করার। দেখো the lovers, তোমার সাথে তার সম্পর্কটাকে নষ্ট করার জন্য লাভার্সের পরে এসেছে the judgement. ওকে ওকে, দেখো এই সম্পর্কটাকে নষ্ট করার পেছনে তো অবশ্যই এখানে কারোর না কারোর তো ম্যাজিশিয়ান কোনো নেগেটিভিটির সাহারা নিয়েছিল কেউ, কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়েই কিন্তু তোমাদের সুন্দর সম্পর্কটাকে নষ্ট করেছে। তো তার উপরে যত রকম নেগেটিভ ভাবনা চিন্তা বা নেগেটিভিটি ছিল সমস্ত কিছু শেষ হচ্ছে, এবং যত শেষ হচ্ছে তত সে নিজেকে চিনতে পারছে এবং নিজের মানে নিজে যে কী ভুলগুলো করেছে সেগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারছে। এখানে জাজমেন্ট মানে এখানে কিন্তু তার সমস্ত ভুল ত্রুটির কিন্তু হিসাব অলরেডি হচ্ছে, কারণ এখানে অলরেডি জাজমেন্ট এসেছে, ঠিক আছে? এবং সে অলরেডি একটা ভীষণ টাফ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তার সাথে এটাও একটা মেসেজ যে এই সমস্ত কিছুর থেকে সে নিজেকে যত রকম শিক্ষা সে পাচ্ছে তার থেকে নিজেকে বের করে একটা নতুন শুরুর দিকে সে আসছে। সে এই সম্পর্কের মধ্যে একটা সুন্দরভাবে শুরু চায় এবং the fool, এটা তোমাদের জীবনেও একটা নতুন শুরুকে বোঝায়, তোমার এবং তোমার প্রিয় মানুষের যে তোমার থেকে দূরে সরে গেছে শুরুকে বোঝায়। আমি দি সানকে আরও একবার ক্ল্যারিফাই করে নেব, তাহলে দি সানকে একটু ক্ল্যারিফাই করব। Just thank you universe, please divine energy guide করো, সান ক্ল্যারিফাই করো please divine energy, thank you so much. Sun clarify, oh god মানে ফ্লেভার চলে যাচ্ছে। Okay, the sun clarify universe, please spirit guide, my dear divine, my dear ancestor, the sun clarify, dear spirit guide, dear ancestor, thank you so much universe. <clears throat> Please the sun clarify. <clears throat> Thank you so much universe, dear spirit guide, dear ancestor, the sun clarify, please spirit guide, thank you so much universe. Dear spirit guide, dear ancestor, the sun clarify, thank you so much universe, please guide করো। ওকে, দুটো চলে এসেছে। ওকে ওকে, দেখো যত রকম চয়েস এসেছিল, যত রকম the sun clarify হলো সেভেন অফ কাপ, যত রকম চয়েস সে করেছিল সেগুলো যে তার জীবনে কতটা ভুল, রিভার্স এসেছে কার্ডটা, সেটা সে বুঝতে পেরেছে। সে এখন শুধু তোমার প্রতি ফোকাস, আর কারোর প্রতি না। কারণ সে এখন বুঝতে পেরেছে যেসব চয়েস সে করেছিল তার মধ্যে তুমি মানে হীরের মতো, এটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে তোমার প্রতি ফোকাস রয়েছে। এবং সে যা কিছুই তোমার থেকে দূরেই সরে থাকুক না কেন, কিন্তু তোমার প্রতি কিন্তু সে ফোকাস। এবং সে এই সম্পর্কে কিন্তু যত রকম ভুল সে করেছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে কিন্তু সে নতুন শুরু করতে চাইছে, যার জন্য সে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এবং সে তার চয়েসগুলো যে কতটা ভুল ছিল এখন সে বুঝতে পারছে। কেন? কারণ এই সমস্ত যে সমস্ত থার্ড পার্টির সাথে যে নিজেকে জুড়েছিল, সেই সমস্ত থার্ড পার্টির ব্যবহার শিক্ষা তাকে এমন এমন শিক্ষা দিয়েছে যার জন্য তার সমস্ত ধারণা উল্টে গেছে। যে থার্ড পার্টির প্রতি যত রকম ধারণা ছিল বা তার মধ্যে যে ফ্ল্যাটিং নেচার ছিল, সেই নেচারের সমস্ত ধারণা উল্টে গেছে। তার জন্যই কিন্তু সে এই সমস্ত কিছু থেকে নিজেকে ডিট্যাচ করছে। এবং তুমি যে কতটা পিওর পারসন সেটা কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছে, যার জন্য তার জীবনে সে চায় একটা নতুন শুরু হোক, এই সমস্ত নেগেটিভিটির থেকে সে বেরোক। তো এই সমস্ত নেগেটিভিটি থেকে সে বেরোচ্ছে। এবং the fool তোমাদের জীবনে তো অবশ্যই নতুন শুরু হতে চলেছে। দেখো, তোমাদের জীবনে তো নতুন শুরু হতে চলেছে, একটা সাকসেস তোমরা পেতে চলেছো, তোমাদের জীবনের সম্পর্কের নতুন শুরু হতে চলেছে। তো তোমার পার্সন এই মুহূর্তে সেখানে এমন কিছু কর্ম সে কর্মের ফল সে পাচ্ছে বা পেয়েছে, যার জন্য সে কিন্তু তার সমস্ত ভাবনা চিন্তা কিন্তু উল্টে গেছে। কারণ সেরকম মানে সেরকম তার উপরে সেরকম কর্মের একটা ভীষণ স্ট্রং কর্মফল সে কিন্তু ভোগ করছে, যার জন্য কিন্তু তার এই সমস্ত আগে যে তার মধ্যে একটা ফ্ল্যাশিং নেচার ছিল, দুনৌকায় পা দেওয়ার যে ভাবনা চিন্তা ছিল, সেই সমস্ত ভাবনা চিন্তা কিন্তু কতটা ভুল সেটা কিন্তু সে এই মুহূর্তে বুঝতে পেরেছে। কারণ সময় তাকে অনেক শিক্ষা দিচ্ছে, জাজমেন্ট এখানে কিন্তু সময় ভীষণ বড় একটা রোল প্লে করেছে, যার জন্য সে কিন্তু তার চোখ খুলেছে। যে মানে কল্পনার জগতে তার বাস ছিল, সেই বাস থেকে সে সম্পূর্ণভাবে বাস্তবের মাটিতে পা দিয়েছে তার এই কল্পনা। তো এই সমস্ত যা কিছু সে ভুল ভ্রান্তি করেছিল সমস্ত কিছু এখন তাকে বুঝিয়ে দিচ্ছে সময় যে কি করেছিল এবং তার পরিণাম কি হয়েছে এটা তাকে বুঝিয়ে দিচ্ছে। তো এই মুহূর্তে তার মধ্যে একটা নেগেটিভ যে ভাবনা চিন্তা ছিল সেটার থেকে সে কমপ্লিটলি বেরোচ্ছে। এখানে খুব স্ট্রংলি কোনো নেগেটিভিটি ইউজ করা হয়েছে যেটা কমপ্লিটলি শেষ হয়েছে। ওকে, সো তোমার পার্সন নিজেকে যে দু নৌকায় পা দিয়ে চলে নিজে যে ভুল কাজ করেছে সেটার থেকে তার জীবনে একটা বড় শিক্ষা সে পেয়েছে, যার জন্য তার এই ভাবনা চিন্তা, তার এই ফ্ল্যাটিং যে ভাবনা চিন্তা সেটা কমপ্লিটলি বদলে গিয়েছে। তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।